105 রানে দুর্দান্ত নক খেলল কিন্তু nitish kumar Reddy, তাও মাত্র 21 বছর বয়সে এবং তার কেরিয়ারের, ইন্টারন্যাশনাল কেরিয়ারের চতুর্থতম ম্যাচে, অর্থাৎ এই সিরিজেই কিন্তু সে ডেবিউ করেছিল বিরাট কোহলির হাত থেকে তার ডেবিউ ক্যাপ নিয়ে। এবং এই সিরিজের ভারতের তরফ থেকে সবচেয়ে বেশি রান করা প্লেয়ার কিন্তু এই nitish kumar Reddy. এই 4 নাম্বার ম্যাচের প্রথম ইনিংস খেলতেছে, তার অলরেডি 284 রানে কিন্তু সে করে ফেলেছেন। ভারতের তরফ থেকে কিন্তু এখনও তার কাছাকাছি কোনো ব্যাটার কিন্তু এত রান করতে পারেনি। তার সাথে সাথে কিন্তু সে একজন ব্যাটিং অলরাউন্ডার রূপে কিন্তু আত্মপ্রকাশ করেছে এবং বিদেশের মাটিতে, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে কিন্তু আরেকজন কনিষ্ঠতম প্লেয়ার হিসাবে 21 বছর বয়সে কিন্তু শতক সে ঠুকে দিলেন। এটা তার জন্য একটা গর্বের বিষয় এবং তার ফ্যামিলির জন্য একটা কিন্তু গর্বের বিষয়। সেটা কিন্তু তার ফ্যামিলির যে বাবা ম্যাচ দেখতে এসেছিল তার চোখের জল দেখে কিন্তু বোঝা যাচ্ছে কি দুর্দান্ত ইনিংস। সেই জায়গায় ওয়াশিংটন সুন্দরকে কিন্তু একসাথে কিন্তু বাহবা দিতে হবে, কারণ washington Sundar আর নীতিশ কুমার রেড্ডির যে দুইজনের পার্টনারশিপ, প্রায় 150 রানের পার্টনারশিপ, সেই পার্টনারশিপটাই কিন্তু ভারতকে এতটা সুন্দর ফ্রন্ট ফুটে কিন্তু এগিয়ে দিয়েছে। না হলে কিন্তু যখন তৃতীয় দিনের খেলা শুরুর সঙ্গে সঙ্গে যখন ঋষভ পান্ত একটা বেখেয়ালিপনা উল্টাপাল্টা মাইরে কিন্তু সে আউট হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু ঝড় সৃষ্টি হয়, সেখান থেকে জাদেজা আউট হয়ে যায়। কিন্তু পরবর্তীতে যে nitish kumar Reddy এবং কি ওয়াশিংটন সুন্দরের যে দুর্দান্ত পার্টনারশিপ, সেই পার্টনারশিপেই কিন্তু আজকের দিনের শেষে কিন্তু 358 রানে 9 উইকেটে দাঁড়িয়ে আছে। আজকে যদিও খারাপ লাইটের জন্য কিন্তু খেলাটা স্থগিত হয়ে গেল, এরকম খারাপ লাইটের জন্য খেলা স্থগিত হওয়ার কারণে কিন্তু লসটা ভারতীয় দলের হচ্ছে, বিজিটির দিক থেকে নয়, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের দিক থেকে। কারণ এই ম্যাচ যদি এরকম বৃষ্টির জন্য, লাইট খারাপের জন্য যদি ম্যাচ ভণ্ড হইতে থাকে, তাহলে কিন্তু ভারতের জেতার অবস্থাটা খুবই কঠিন হয়ে যাবে এবং ম্যাচ কিন্তু ড্রয়ের দিকে পৌঁছাবে এবং ড্রয়ের দিকে পৌঁছালে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে রেসে ভারত কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে। কিন্তু আশা করব যে চতুর্থ দিনের প্রথমেই nitish kumar Reddy নক খেলুক, কারণ সে অলরেডি 105 রানে not out আছে, তার এখন কোনো ভয় নেই মায়ের খেলার। সে যদি আরও তার সাথে সাথে 20-30 রান যোগ করতে পারে, তাহলে ভারতের যে লিডের যে বড় একটা যে অস্ট্রেলিয়ার তরফ থেকে বোঝা, সেটা কিন্তু কমে আসবে। অলরেডি 119 রানের লিড কিন্তু এখনও অস্ট্রেলিয়ার কাছে আছে, সেটাকে যদি 100-র নিচে নামানো যায় এবং ভারতীয় বোলিং যদি দুর্দান্ত বল করে, তাহলে কিন্তু ভারত এই ম্যাচে কিন্তু ভালো একটা স্ট্রং মুভমেন্ট কিন্তু দেখাতে পারে এবং এই ম্যাচটা জিততেও পারে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।